নরসিংদী শিবপুরে ভেজাল খাদ্য ও তামাকমুক্ত পরিবেশ বজায় রাখতে বাজার মনিটরিং করলেন স্যানিটারি ইন্সপেক্টর। বিস্তারিত থাকছে নরসিংদী প্রতিনিধি মোহাম্মদ আবু নাইম রিপনের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
হ্যাঁ, এটা এটা ভাঙো। হ্যাঁ, এটা এটা ভাঙো।
নরসিংদী শিবপুর উপজেলার শাহাবুদ্দিন বাজার পরিদর্শন করলেন স্যানিটারি ইন্সপেক্টর নুরুল ইসলাম। দুধ বাজার পরিদর্শন করলেন। উপস্থিত সকল দুধ পরীক্ষা করা হয়। পানির মিশ্রণ বা অন্য কোনো উপায়ে ভেজাল করার লক্ষণ পাওয়া যায়নি। হোটেলগুলো পরিদর্শন করে তেমন কোনো অসঙ্গতি পাওয়া যায়নি। তবে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে খাবার তৈরি করার জন্য পরামর্শ দেওয়া হয়। হোটেলের সিলিং নিয়মিত পরিষ্কার করার জন্য বলি। ময়লাযুক্ত ডিম আটার খামিরের কাছে না রাখার জন্য পরামর্শ দেই, কারণ মুরগির ময়লার সাথে সালমোনেলা থাকে, যা ক্রস কন্টামিনেশনের মাধ্যমে প্রস্তুত খাবারকে দূষিত করে।
হ্যাঁ, এটা এটা ভাঙো।
সালমোনেল টাইফয়েড সৃষ্টিকারী জীবাণু। গুড ম্যানুফ্যাকচারিং ও গুড হাইজিন প্র্যাকটিস করে খাবার তৈরির পরামর্শ দেওয়া হয়। এছাড়া আটাইশ আগস্ট বৃহস্পতিবার শিবপুর উপজেলার সৈয়দনগর বাজার পরিদর্শনকালে শাহিনের মুদি দোকানে তামাকের বিজ্ঞাপন দেখতে পেয়ে তা জনসম্মুখে ধ্বংস করা হয়। ভবিষ্যতে না দেওয়ার অঙ্গীকার করলে তাকে ভবিষ্যতের জন্য সতর্ক নোটিশ প্রদান করা হয়।